আলাইকুম। অষ্টম শ্রেণী তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫, তোমাদের ২৯ তারিখে ইংরেজি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে ১০০ মার্কের, এবং ১০০ মার্কের পরীক্ষায় প্রশ্নের মধ্যে কী কী থাকবে সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো তোমাদের হচ্ছে প্রথমে হচ্ছে পার্ট এ ৪০ মার্কের এখানে একটা যেটা থাকবে সেটা হচ্ছে যে এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজের আলোকে তোমাকে বেশ কিছু প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, শুরুতে ১ নংয়ে যেটি দেওয়া থাকবে সেটা হচ্ছে যে তোমাদের চয়েস the best answer বা কারেক্ট আনসার, সেটা দিতে হবে ৫টি। তো দেখতে পাচ্ছ এখানে প্রশ্নগুলো রয়েছে এবং এগুলো হচ্ছে তোমাদের প্যাসেজটা পড়ে দেন হচ্ছে এটা তোমাদের কী করতে হবে, বের করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের প্যাসেজ, এটা অবশ্যই পড়বা। তো যাই হোক, ইতিমধ্যে অনেকে জানো যে জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫-এর জন্য তোমাদের ফাইনালি হচ্ছে আমরা একটা শর্ট সাজেশন তৈরি করেছি। এটা পড়লেই যথেষ্ট আমাদের সাজেশনটা, ওটা তোমাকে আর কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে? যে নাম্বারটি রয়েছে নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, ওখানে মেসেজ করে দেন হচ্ছে তুমি এটা পেতে পারো পিডিএফ ফাইলটা। পেমেন্ট ১০০ টাকা, মানে সবগুলো সাবজেক্ট মিলিয়ে ১০০ টাকা তোমাকে বিকাশ বা নগদ হচ্ছে পেমেন্ট করতে হবে, বা হচ্ছে ক্যাশ মানি বা হচ্ছে সেন্ড মানি করতে হবে আর কি। তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, যা হোক, তারপর বাকি অংশগুলো দেখাচ্ছি। এভাবে হচ্ছে তোমাদের যে এমসিকিউ বা কারেক্ট আনসারগুলো এগুলো দিতে হবে। এরপরে থাকবে হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? ৫টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে এখানে ৪টি রয়েছে ৮ নাম্বার আর কি। তো এখানে দেখতে পাচ্ছ why should we clean our অর্থাৎ ক্লোথস রেগুলারলি, তাই না? এবং how can we keep pure water. তো যাই হোক, এভাবে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো ওখান থেকে বের করতে হবে। এরপরে আরেকটি তোমাদের ইটা থাকবে, মানে প্যাসেজ দেওয়া থাকবে, যেমন লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ঠিক আছে? এ বিষয়ে একটা প্যাসেজ দেওয়া আছে। তো এ বিষয়ে তোমাদের হচ্ছে এটা পড়ে দেন হচ্ছে ৩ এবং ৪ নং প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি প্রশ্নটা। তো এখানে দেখতে পাচ্ছ বাকিগুলো, ঠিক আছে? প্যাসেজের ৩ নঙ্গে হচ্ছে গ্যাপগুলো ফিল আপ করতে হবে সুইটেবল ওয়ার্ড দ্বারা, মানে উপযুক্ত শব্দ দ্বারা এটা। এবং ৪ নঙ্গে হচ্ছে যেটি থাকবে সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমগুলো, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওয়েলকামের সিনোনিমটা কী হবে বা কারেন্টলি আর সিনোনিমটা কী হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের শিখতে হবে। এরপরে আরেকটি প্যাসেজ দেওয়া আছে সক্রেটিসের ব্যাপারে, তো এটা পরে দেন হচ্ছে তোমাকে ৫ নংয়ের প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে বেশ কিছু এখানে তোমাদের ট্রু ফলস রয়েছে আর কি। এই প্যাসেজের আলোকে তোমাকে হচ্ছে এই প্রশ্নগুলো করা হয়েছে। Socrates is only philosopher, ঠিক আছে? সক্রেটিস কি একমাত্র ফিলোসফার? না, আরও তো অনেকেই আছে, এটা ফলস হবে, তাই না? তো যাই হোক, এইভাবে হচ্ছে। তারপরে ৬ নং হচ্ছে তোমাদের সামারি লিখতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের একটা টেবিল থাকবে, কলমের সাথে কলম বি, এটা ম্যাচ করতে হবে। ৮ নংয়ে কিছু অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে, সেগুলো আনসার করতে হবে। পোম এখানে তোমাদের কবিতা থেকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, এগুলো আনসার করতে হবে। আর পার্ট বি এখানে রয়েছে তোমাদের যে ব্ল্যাঙ্কসগুলো পূরণ করতে হবে। তারপর এখানে তোমাদের ৫টি সেন্টেন্স তৈরি করতে হবে, ঠিক আছে? ১১ নংয়ে তোমাদের হচ্ছে এখানে বেশ কিছু বক্সগুলো থেকে নিয়ে এখানে বসাতে হবে আর কি। আচ্ছা, তারপরে দেখো এখানে তোমাদের রয়েছে চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে? প্রথমটা যে কম্পারেটিভ করতে হবে, নেগেটিভ করতে হবে, প্যাসিভ করতে হবে, তাই না? এগুলো হচ্ছে তোমরা যারা পারো সহজে এগুলো করতে পারবা সেন্টেন্সগুলো। আচ্ছা, তারপরে পাংচুয়েশন থাকবে একটা, যেমন মাদার এমটা বড় হাতের হবে, তাই না? এবং তারপরে লিখিত অংশ থাকবে, যেমন একটা ই লিখতে হবে তোমাদের, কম্পোজিশন লিখতে হবে, ঠিক আছে? নিউজ পেপার, অর্থাৎ importance of reading news paper, এটা আসবেই, ঠিক আছে? আচ্ছা, 15 নং তোমাদের একটা ই লিখতে হবে, কী লিখতে হবে 15 নংয়ে? সেটা হচ্ছে ডায়লগ লিখতে হবে আর কি দুই বন্ধুর মধ্যে, ঠিক আছে? তারপর দেখো 14 নং, 14 নং রয়েছে এখানে, ঠিক আছে? 14 নংয়ে অ্যাপ্লিকেশন লাগবে একটা দরখাস্ত। তো মোটামুটি এই ছিল একটা ঈশান প্রশ্ন। ধন্যবাদ সবাইকে। আর এটা যে হুবহু আসবে এরকম না, তবে এটা প্রশ্ন আসবে। আর যারা সাজেশন নিতে চাও নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।